গুড মর্নিং সবাইকে। এখন কিন্তু সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই না? কিন্তু আমার ব্লগ দেওয়া, মানে পুজোর ব্লগ দেওয়া শেষ হচ্ছে না। যাই হোক, এটা হচ্ছে কালী পুজোর দ্বিতীয় দিন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সেটা, কিন্তু ব্লগ যাচ্ছে সম্ভবত কালী পুজোর তৃতীয় ব্লগ, কারণ একটা ব্লগে না পুরো ভিডিও দিলে অনেক বড় হয়ে যায়, তো সেই কারণেই পার্ট পার্ট করে দিচ্ছি। তো এই দিন আমরা যাচ্ছিলাম চাকদাতেই, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে বেশ খানিকটা দূরে, বাইকেই মোটামুটি আধ ঘন্টা মতো লেগেছে, যেহেতু মাঝখানে দাঁড়িয়েও ছিলাম দু তিন জায়গায় ঠাকুর দেখতে। তো সেখানেই যাচ্ছি, এটা চাকদা বনগাঁ রোড ধরে যাচ্ছি আমরা। তো অনেকগুলো ঠাকুর সেদিন দেখেছিলাম, মানে এই বছর দুর্গাপুজোর ঠিক সঙ্গে সঙ্গে কালী পুজোর মানে কালী ঠাকুরও কিন্তু বেশ দেখা হয়েছে। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই কোনো কুকুরের আওয়াজ পাচ্ছ, ঘেউ ঘেউ। অ্যাকচুয়ালি বাড়ির পাশের একজনের বাড়িতে পোষা কুকুর আছে, সে ডাকছে। যাই হোক, প্রথমে চলে এসেছি যে ইউথ ফোরাম বলে একটি ক্লাবে। এই জায়গাটার নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না, বাট জাস্ট প্যান্ডেলগুলো দেখতে থাকো, যেখানে যেখানে জায়গার নাম পড়বে বলে দেবো। উপরে দেখতে পাচ্ছ লাইটিংয়ের ব্যাপারটা কি সুন্দর করেছে, সেই খেল বাচ্চাদের খেলার স্প্রিংগুলো হয় সেগুলো দিয়ে, তার সাথে এই থার্মোকল গোল গোল করে কেটে এরকমভাবে ঝুলিয়ে দিয়েছে, মানে অপূর্ব লাগছিল দেখতে, বেশ সুন্দর করেছে জিনিসটা। তার সাথে ঠাকুরের যে থিম সেটাও বেশ ভালোই করেছিল। আর এখানে এই যে পুরো শোলা কেটে এই পদ্ম ফুলগুলো বানানো, তার মাঝখানে একটা করে লাইট দেওয়া, ভীষণ সুন্দর। এরপরে গিয়েছিলাম, এটা জায়গাটার নাম হচ্ছে ধনিচা। তো এখানে একটা প্যান্ডেল করেছিল বেশ একটু পাহাড়ের মতন আর কি, পাহাড়ের উপরে উঠে আবার নিচে নেমে যেতে হয়েছে, এরকম একটা ব্যাপার ছিল এখানে। আর বাইরে থেকে লাইটিংটাও বেশ ভালো দিয়েছিল। এবং এই প্যান্ডেলের ভেতরে কিন্তু কি বলবো, মানে কয়েকজন মডেল ছিল আর কি, যারা কিছু মানে রোল প্লে করছিল। তো চলো তোমরা দেখতেই পাবে। তো ওঠার সময় না ভিডিও করিনি, কারণ খুব রিস্কি ছিল। তাই যে প্রথমেই একজন এসে মাংকি ভয় দেখালো, <laughs> মানে সে মাংকি সেজেছিল। তারপরে যাই হোক প্যান্ডেলের এখানে চলে এসেছি। এই দেখো পেছনে কিন্তু কালী ঠাকুর আছে, মানে যেটা পুজো হবে, আর সামনে একজন সেজে আর কি, ওদের এটা আর কি কাজ, মডেল। তো এই আর কি, তো বেশ ভালো লেগেছে ব্যাপারটা। এরপরে চলে গিয়েছিলাম আরেকটু দূরে আরেকটা প্যান্ডেলে, জায়গার নামটা চুয়াডাঙ্গা, এই লেখাই রয়েছে সামনে তাই বলতে পারলাম। চুয়াডাঙ্গার একটি প্যান্ডেল এটা, এটাও বেশ ভালো করেছিল, কিন্তু ভেতরের ঠাকুরটা খুব সিম্পলের মধ্যেই ছিল, যেহেতু রাস্তার উপরে প্যান্ডেল, তো প্যান্ডেলের বাইরে মানে সামনেটা আর কি খুব অ্যাট্রাকটিভ করেছিল যাতে মানুষজন ঢুকে দেখে আর কি, তো সেটাই। কিন্তু ভেতরের ঠাকুরটা মানে সেরকম খুব একটা কোনো থিম টাইপ যে কিছু সেটা ছিল না, নর্মাল ছিল আর কি।
মানে সেই শোলার যে সাজগুলো হয়, ডাকের সাজ বলে, ওই টাইপের আর কি ঠাকুর ছিল। বাট দেখতে ভালো লাগছিলো, এক চালার মধ্যে বেশ সুন্দর লাগছিলো দেখতে, মায়ের মুখটা অপূর্ব ছিল। তো এরপরে আমরা চলে যাচ্ছিলাম সিলিন্দার দিকে, সেই ভিডিও তোমরা পাবে এর পরের ভিডিওতে। তো আপাতত এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো, টাটা।